আগামী বৃহস্পতিবার আরাফার দিবস পাঁচই জুন সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আরাফার দিবসে একত্রিত হয়ে আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করবেন, জিকির করবেন, আল্লাহ তাআলা তাদের উপর রহম নাজিল করবেন। তাদের সাথে আমরাও যদি, আমরা মুসলমান ভাষাভাষী যারা আছি, আমরাও যদি সমস্ত মুসলমানরা যদি এই চারটি জিকির যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইব আল্লাহ তাই দিবেন, গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, সম্মান মর্যাদা দিবেন। আরাফার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, জগৎবাসী, আমার সৃষ্টির মধ্যে যতগুলা দিন আছে, এই দিনগুলার মধ্যে শ্রেষ্ঠ কয়েকটি দিনের মধ্যে সেরা একটি দিন হলো আরাফার দিবস, ইয়াউমুল আরাফা। এই আরাফার দিবসে এত পরিমাণে জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দিয়া জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিনে দেন, জান্নাতে পৌঁছে দেন। এত পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি অন্য কোনো দিনে দেন না। শুধু তাই নয়, আমরা যারা দুনিয়াতে আছি, হায়াতের জিন্দেগিতে আছি, আমাদের জীবনের পাপ অপরাধ ছোট বড় যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, যদি আমরা এই চারটি জিকির করে তারপর যদি আল্লাহর কাছে মুনাজাতে যদি আমরা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করতে পারে, আল্লাহ আমাদের হাতগুলো হাজী সাহেবদের হাতের সাথে কবুল করে নেন, গুনাহ মাফ করে দেন। গুনাহ মাফের ঘোষণা ইয়াউমুল আরাফার দিবস আল্লাহ তাআলা দিয়েছেন। সম্মানিত মা বোন, ইয়াউমুল আরাফা হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে সেরা একটি দিন। কিন্তু আমরা বিগত জীবন চলে গেল, কারো বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর চলে গেছে, আরাফার দিবসটাকে একটা দিন পর্যন্ত গুরুত্ব দিয়ে ইবাদত করলেন না, জিকির করলেন না, আল্লাহর কাছে চাইলেন না। এটা কপাল পোড়া, কপালটা পড়ে গেছে। কিন্তু যারা শুনছেন ভিডিওটি, মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এর সামনে বৃহস্পতিবার পাঁচই জুন সমস্ত হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করবেন। এবছর যেন এই আমলটি যেন মিস না হয়। এই দিনগুলা সম্পর্কে আরাফার দিবস এবং তার নয় দিন মোট জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ নিজে কোরআনের মধ্যে কসম করেছেন। কতটা দামি হলে আল্লাহ সৃষ্টিকর্তা মহান মালিক এই দিন সম্পর্কে কসম করতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা প্রথমে কসম কাটলেন আল্লাহ তাআলা ভোরবেলার ফজরের স্নিগ্ধ বাতাস, যেটা জান্নাতি বাতাস, কাফের মুনাফিক মুশরিকদের গায়ে লাগে না, লাগে না। শুধুমাত্র মুমিন মুত্তাকি সালেহ ইমানদার নারী পুরুষ যারা ফজরের নামাজ পড়ে তাদের গায়ে শুধু এই ফজরের নিঃশ্বাস লাগে। আল্লাহু আকবার। তারপরে রব্বুল আলামিন বলছেন, ওয়ালায়ালিন আশ, দশ রাতের কসম কাটলেন। মুফাসসিরিন কেরাম বলছেন কোন দশ রাত? দশ রাত তো ওই দশ রাত, জিলহজ মাসের প্রথম দশ রাত যা এখন চলতেছে। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, অত্যন্ত দামি এই দিনগুলা ইবাদত করবেন। একই জিলহজ থেকে দশ জিলহজ পর্যন্ত বেশি বেশি ইবাদত বন্দিগি করবেন। সম্মানিতা মা বোন, আরাফার দিবস সম্পর্কে কথা বলছিলাম। এক নাম্বার জিকির করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়। আপনারা আগামী বৃহস্পতিবার বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা যদি রাখতে পারেন আরাফার দিবসের ফজিলত আপনি পেয়ে যাবেন। বলবেন যে হুজুর ফজিলত কি, একটু হাদিস থেকে যদি শোনাতেন। শুনুন আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ আরাফার দিবসের রোজা রাখে, আগামী বৃহস্পতিবার শুক্রবার যারা দুইটি রোজা রাখবেন, নবীজি কি বলছেন শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আগের এক বছর এবং পরের এক বছর, অর্থাৎ পিছনের এক বছর এবং অগ্রিম এক বছর, এই দুই বছরের যত সগীরা গুনাহ আছে সব সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিসটি বললেন, সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলছেন, যদি এই আরাফার রোজা রাখতে গিয়ে যদি কেউ খাঁটি তওবা, তওবাতুন নাসুহা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু সগীরা গুনাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কবিরা গুনাহ সহ সহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আরাফার দিবসের রোজা রাখবেন। বলবেন যে হুজুর আরাফার দিবস তো একদিন, দুইটি রোজা রাখতে কেন বললেন? কারণ বাংলাদেশে এগুলো নিয়ে একটু তর্ক বিতর্ক আছে। কেউ বলেন আরাফাত দিবস হচ্ছে সৌদি আরবের সাথে মিল রেখে রাখতে হবে, আবার কেউ বলছেন নয় তারিখে। তো আমরা দুইটি রোজা রাখলে আর তর্ক থাকে না, বিতর্ক থাকে না, আমরা সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিতা মায়েরা আমার, আরাফার দিবসে যে শ্রেষ্ঠ চারটি জিকির করবেন, আসুন আমরা জিকিরগুলা শিখে নেই। জিকিরগুলো আপনাদেরকে জানিয়ে দিব, ধৈর্য সহ শুনতে হবে। অনেক সময় বলেন এত লম্বা ভিডিও করেন, বিরক্ত হয়ে যাই, ভালো লাগে না। সম্মানিত মা বোন, আমরা তো একটা কথাও কোরআন হাদিসের বাহিরে আমরা কথা বলি না, কারণ ক্লাসের মতো আপনাদেরকে আমলগুলা শিখিয়ে দেই। কেন কেন শিখিয়ে দেই? কারণ হলো হাদিস বলতে হয়, কোরআনের আয়াত নিতে হয়, এগুলা বলে তারপর মূল দোয়াটা বলি, গুরুত্ব যেন বেড়ে যায়। আপনি যে শুনছেন এই পনেরো বিশ মিনিট, এ থেকে আপনার গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে? আপনি তো সওয়াবের ভাগী হচ্ছেন। আল্লাহু আকবার।
সম্মানিত মায়েরা আমার, আগে আসুন আমরা জিকির করার আগে, এই জিকিরগুলা বলার আগে কোন পদ্ধতিতে জিকির করতে হবে, কোন নিয়মে জিকির করতে হবে, আল্লাহ তাআলা এ সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলছেন শুনুন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়াযকুর রাব্বাকা, তোমরা তোমাদের রবের জিকির করো, তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে নম্রতার সাথে আল্লাহর ভয় অন্তরে নিয়ে তোমরা আল্লাহ পাকের জিকির করো। নিম্ন আওয়াজে, নিচু আওয়াজ আল্লাহ পাকের জিকির করো। বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা সব সময় জিকির করো। আদবের সাথে, আখলাকের সাথে, নম্রতার সাথে, সৌন্দর্যের সাথে আল্লাহ পাকের জিকির করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যকে তিনি পছন্দ করেন, সুন্দর ইবাদতকে পছন্দ করেন, সুন্দর নামাজকে পছন্দ করেন, সুন্দর জিকিরকে আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহু আকবার। আপনি যদি গোপনে একাকী নীরবে আল্লাহ পাকের জিকির করেন, আল্লাহ তাআলা গোপনে একাকী আপনাকে স্মরণ করেন। আর যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে যদি জিকির করি, আল্লাহ উত্তমভাবে ফেরেশতাদেরকে নিয়ে আমাদের জিকির করেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা কি কি জিকির করব। এক নাম্বার যে জিকির করবেন, সারা জিকির শ্রেষ্ঠ জিকির, সে জিকিরটি হলো কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, কিন্তু অনেক দামি। এক নাম্বার, কারণ কোরআন কোরআন তেলাওয়াত করে এটাও কিন্তু জিকির, এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলছেন। কোন সূরা পড়বেন? কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস পড়বেন আরাফার দিবসে। একটু পরে পরে দশ পনেরো মিনিট পরে পরে দশ বার দশ বার করে, অথবা আধা ঘন্টা পরে পরে দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে কি হবে? তার আগে আসুন আমরা সূরাটি একবার পড়ে নেই শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়লে আল্লাহ তাআলা ভাগ্য খুলে দেন, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যায়। একজন সাহাবী নবীর কাছে আসলেন দরিদ্রতার অভিযোগ নিয়ে। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী কিছুদিনের মধ্যে এত ধনী হয়েছেন। সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময়ে ধনী হব, এত টাকার মালিক হব, আমি কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহ।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যেই সূরা পড়লে আল্লাহ নিজে ভালোবাসেন, সাহাবারা ভালোবাস সাহাবারা ভালোবাসেন, আল্লাহর ফেরেশতারা ভালোবাসেন, নবী ভালোবাসেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। দশ বার সূরা ইখলাস পড়লে কি হবে? আল্লাহ নবী বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি অতি চমৎকার সুন্দর স্বর্ণমণি মুক্তা জমরুদ মেশক আম্বর দ্বারা একটি ঘর বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহ। এবং সাথে সাথে তিন খতম কোরআনের নেকি পাবেন। দুই নাম্বার আরাফার দিবসের জিকির হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি দৈনিক সত্তর বার ইস্তেগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমরা তো আরো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়া উচিত। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, কারণ সাইয়্যিদুল ইস্তেগফার হলো শ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহর নবী বলছেন, আল্লাহর কোন বান্দা যদি ফজরের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে জান্নাতের ঘোষণা দিয়ে দেন। মাগরিবের পরে যদি পড়েন, ফজরের ফজরের আগে যদি মারা যান, আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারটি আগে শুনুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে কি হবে? যারা পারেন না সাইয়্যিদুল ইস্তিগফার, বলেন যে হুজুর এটা তো পারি না, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারগুলা পড়লে আল্লাহ কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
এক নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নম্বর, রব্বুল আলামিন আপনাকে ধন দৌলত, রিজিক, টাকা পয়সা, খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নম্বরে জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যারা বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে আল্লাহ তাদের সকল পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ, মুসিবত, শত্রুর থেকে বিপদ, সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, ধন দৌলত দিবেন, সে কোনোদিন কল্পনাও করে নাই। তিন নাম্বার, আরাফার দিবসের শ্রেষ্ঠ জিকির যেটি করবেন সেটি হলো মোহাব্বত, ভালোবাসা নিয়ে আল্লাহর নবীর প্রতি দুরূদ শরীফ পড়েন। মোহাব্বতে পড়তে হবে, ভালোবাসা নিয়ে পড়তে হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই তার ঈমান নাই। মোহাব্বতে ভালোবাসা নিয়ে নবীর প্রতি দুরূদ পড়তে হবে। আল্লাহ নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ি। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার মোহাব্বতে দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ পাক। আল্লাহ নবী বলছেন, কেউ যদি সকালে দশ বার বিকেলে দশ বার যদি দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। হাসরের ময়দানে আল্লাহর নবী আপনাকে খুঁজে খুঁজে তালাশ করে করে নবীজি জান্নাতি হাত, বরকতি হাত দিয়ে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। এক ঢোক যদি হাউজে কাউসারের পানি পান করেন, আল্লাহর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। কোন দুরূদ শরীফ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, এই দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম না পারেন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বতে যদি দুরূদ পড়েন, দুইজন ফেরেশতা আপনার দুরূদ নবীজির রওজা মুবারকে পৌঁছে দিবেন। আপনার নাম ঠিকানা বলে দেন, নবীজি আপনাকে চিনে ফেলেন। আল্লাহর কাছে আপনার জন্য নবীজি দোয়া করেন। সুবহানাল্লাহ। চার নম্বর জিকির হলো, শ্রেষ্ঠ জিকিরটি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। নবীজি বলছেন আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি ইয়াকিন বিশ্বাসের সাথে পড়ে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ জান্নাতে তাকে প্রবেশ করাবেন। আপনি যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, আল্লাহ আপনাকে খুব বেশি ভালোবাসবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে থাকে। আল্লাহ পাক বলেন, কিরে জিকির, তুমি আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকির বলে, মালিক রব্বুল আলামিন, দুনিয়াতে অমুক বান্দা, অমুক আপনার ইমানদার বান্দি আপনার নামের জিকির করতেছে, যতক্ষণ না পর্যন্ত আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ পাক বলেন, ঠিক আছে, তাকে ক্ষমা করে দিলাম। তারপরে জিকির নাড়াচাড়া বন্ধ করে। এই জিকিরগুলা করা শেষে আরাফার দিবসে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। রিজিক চাইবেন, রিজিক দিবেন, সম্মান চাইবেন, সম্মান দিবেন, ধন দৌলত চাইবেন, ধন দৌলত দিবেন। আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের মুক্তির জন্য নাজাত চাইবেন, আল্লাহ নাজাত দিবেন। প্রতিটি দোয়া কবুল করবেন। আরাফার দিবসে সম্মানিত মা বোন ও মুসলিম ভাই, এই চারটি জিকির করতে ভুল করবেন না, মিস করবেন না, আল্লাহকে খুশি করার জন্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আরাফার দিবসে শ্রেষ্ঠ দিনে এই জিকিরগুলা করার তৌফিক দান।